আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনা শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, সো এই আপসুইং শেষ করে প্রপার একটা সেল সিনারিও কিন্তু ইন্ডেক্স জেনারেট করতে পেরেছে। এই সেম সেল সিনারিও কিন্তু আমরা এইখানেও পেয়েছিলাম প্রপার একটা আপসুইং এর পরে, এই মুভিং এভারেজ আশেপাশেই কিন্তু। এইবার কিন্তু ভলিউমটা যথেষ্ট অ্যাক্টিভ আছে, এটা definitely positive sign. So upcoming days মানে আগামীকালই অনেকটাই ডিসাইসিভ হয়ে যাবে যে আসলে এখান থেকে প্রপার কারেকশন হবে নাকি এখান থেকে আবার সুইং এর আরেকটা ফেজের দিকে যেতে পারে। তো সবসময় যেটা বলি যে একটা আপসুইং এর পরে সেল সিনারিওতে সেল এক্সিকিউট করা, সেল এক্সপেরিয়েন্স করা, মানে পার্টিকুলার স্টকের মধ্যে যদি সেল সিনারিও থাকে সেল এক্সপেরিয়েন্স করাটা ওয়াইজ। কারেন্ট আপসুইংটা আমরা যদি আরেকটু ক্লোজলি দেখি, সো দেখা যাবে যে প্রপার একটা ডাউন সুইং এর পরে, ডাউন সুইংটা আসলে অনেক উপর থেকেই শুরু হয়েছে, কিছুদিন সাইড প্লে করে আর একটা ডাউন সুইং এর পরে প্রপার একটা বাউন্স ব্যাক দিয়ে কিন্তু প্রপার একটা আপসুইং হয়েছে। এই সুইং এর ক্যান্ডেলের ফ্লোগুলো যদি দেখা যায় যে ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে ফাইনালি একটা বড় ক্যান্ডেল দিয়ে কিন্তু একটা সেল সিনারিও জেনারেট করতে পেরেছে। সো মোস্ট এক্সপেক্টেড তো এখান থেকে কারেকশন, কিন্তু যদি ভলিউমগুলো সেম লেভেলে ডেভেলপ করে আমার কাছে মনে হয় সুইংটা আরও উপরে যেতে পারে। সো এইখান থেকে সুইংটা যদি উপরের দিকে যায়, ইন তারপরের চ্যালেঞ্জের জায়গাটা কিন্তু হবে এই যে মুভিং এভারেজ ফিফটি, এইখান থেকে একটা সেল সিনারিও হয় কিনা। আর নর্মালি যদি একটা আপসুইং উপরের দিকে যেতে থাকে, নর্মালি ইন জেনারেল কেস যে তিনটা চারটা ফেজের বেশি কিন্তু হয় না। যেহেতু একটা সেল সিনারিও হয়েছে, সো একটা সেল সিনারিও হলেই কিন্তু একটা ফেজ হয়ে যায়। পরবর্তী যদি আপসুইং যদি উপরের দিকেও যায়, সেই ক্ষেত্রে সেকেন্ড ফেজের দিকে যাবে। আমার অবজারভেশন অনেকটা এরকম। সবসময় যেটা গত দিনের ভিডিওতে বলতেছিলাম যে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল পেলে কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে এটা সুইংয়ের শুরুতে পাওয়া গেছে নাকি শেষে পাওয়া গেছে। শেষের দিকে পাওয়া গেলে কিন্তু তারপরে কিন্তু ঠিকই একটা সেল সিনারিও এসছে। সো অনেক স্টকের মধ্যে হয়তো আমরা আজকে সেল সিনারিও টাইপ রিফ্লেকশন দেখতে পাবো। কিছু স্টক হয়তো আজকেই সেল সিনারিও দিয়ে ফেলেছে, রিফ্লেক্টেড হয়েছে। কিছু স্টক হয়তো আগামী দিন রিফ্লেক্টেড হবে। প্রফেশনাল ট্রেডাররা সবসময় সেল সিনারিওতে সেল এক্সিকিউট করতেই পছন্দ করে। আগামী দিন যদি আবার ভালো গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়, আবার যদি কিছু ভালো বাই সিনারিও আসে ইন্ডেক্স রিফ্লেক্টেড হয়ে, তারা কিন্তু নতুন করে আবার এন্ট্রির প্ল্যানিংটা সাজাবে। সবসময় যেটা বলি যে ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে যে কেনার দিনে কেনা উচিত, কিংবা একটা প্রপার বাউন্স ব্যাক পেলে, একটা কেনার মতো সিনারিও পেলে ওই দিন কেনা উচিত, এবং সেল সিনারিও পেলে যে মেজরিটি সেল দিয়ে ফেলতেছে এইরকম সিনারিও পেলে ওই দিন কিন্তু অ্যাটলিস্ট কেনাটা অ্যাভয়েড করা উচিত। মানে এই সুইংটা অ্যাটলিস্ট আর যাই হোক, সুইংয়ের শুরু কিন্তু এখানে না, আপসুইং হয় কিন্তু ডাউন সুইং আসার জন্য। কারণ মার্কেট কিন্তু আপ ট্রেন্ড কিংবা এই টাইপের কোনো কিছু কনফার্ম করে নাই। মার্কেটে ইন্ডেক্স একটা প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্স মেনেই চলতেছে, তার মধ্যে জাস্ট একটা আপ সুইং হয়েছে। সো আপসুইং হয়ে একটা সেল সিনারিও হয়েছে, এখান থেকে মোস্ট এক্সপেক্টেড সিনারিও কারেকশন, কিন্তু এটা না হয়ে সুইং আরও ফেজের দিকে যেতে পারে। তো আমরা এইখানেও এইরকম সিনারিও দেখেছি, নিচে এসছে, কিন্তু এখান থেকে উপরের দিকেও যেতে পারে ভলিউমের কন্টিনিউশনগুলো যদি আপকামিং ডেজ থাকে। সো let's see যে আপকামিং ডেজ ইন্ডেক্সটা কেমন বিহেভ করে। আলোচনার শুরুতেই যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, সিনারিও খুবই খারাপ, প্রপার এনগালফিং সিনারিও চলে আসছে, সিনারিও মোটেও ভালো না। আমরানেটের মধ্যে কিন্তু প্রপার সেল সিনারিওর তার রিফ্লেকশনটাই পাওয়া গেছে, ছোট হলেও কিন্তু একটা আপসুইং হয়েছে, প্রফিটের জায়গা হয়েছে। আমরাটেক এটাকে আমি সেল সিনারিও বলতে চাই, কারণ ডাউন ট্রেন্ডের স্টক মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায় এবং সেল সিনারিও হয়। এরকম রেজিস্ট্যান্স পেলে ও কিন্তু আবার ডাউন সুইংয়ে চলে আসবে। এবি ব্যাংকের কথাও বলতে চাই, সেল সিনারিও বলতে চাই, ছোট পরিসরের একটা আনইউজুয়াল ভলিউমও ছিল। এসিআই আমার কাছে প্রপার সেল সিনারিও মনে হচ্ছে। Acme formula, sell scenario, moving average resistance, unusual ভলিউমের অ্যাক্টিভিটি। একমি ল্যাব সেল সিনারিও বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। এডিএনটেল proper sell scenario, moving average resistance. Advent আজকের রিফ্লেকশন খুবই খারাপ, এই ক্যান্ডেলটা দিয়ে কিন্তু এই দুই দিনের সিনারিওকে এনগালফ করে ফেলেছে। মোস্ট এক্সপেক্টেড সিনারিও কিন্তু ডাউন সুইং। আফতাব অটো সিনারিও কিন্তু ভালো না, যদিও প্রাইসটা বেড়েছে। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও থাকতে পারে, এই মুভিং এভারেজ থেকেই রেজিস্ট্যান্স টাইপ পাচ্ছে, কারণ ক্যান্ডেলের উপরে উইক, ক্যান্ডেলের উপরে উইক মানেই তো আসলে বায়ারের চেয়ে সেলারের অ্যাক্টিভিটি বেশি। এইখানে আমরা সেম বিষয়টাই দেখেছি, দেখে কিন্তু প্রপার কারেকশনে আসতে দেখেছি। এইখানেও একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও ছিল, আজকে কিন্তু গ্রিন ক্যান্ডেল আসলেও সিনারিও ভালো না। সো আমার কাছে আগামী দিন একটা সেল সিনারিও আসবে এরকমই মনে হচ্ছে। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে অগ্রণী ইন্স্যুরেন্স, এগুলোকে সেল সিনারিও বলতে চাই। মুভিং এভারেজের কাছ থেকে কিন্তু রেজিস্ট্যান্স টাইপ এসছে। এআইএল আমার কাছে ডিসাইসিভ কোনো কিছু না, সুইংটা শেষের দিকে কিংবা একটা ডাউন সুইংয়ে হবে এরকমই মনে হচ্ছে। আলহাজটেক্স জায়গাটা তো ভালো, ভলিউম গেইন করার চেষ্টা করতেছে। Let's see. Aman feed proper sell scenario reflection. M B Pharma এগুলো সেল সিনারিওই, সেল সিনারিও যত খারাপ রিফ্লেকশন আসে সেরকমই এসছে, যে অনেক ওপর থেকে ওপেন হয়ে নিচে পড়ে যায়, প্রপার ডাউন সুইং হয়। এখানেও আমি এইরকম একটা সিনারিও রিপিটেশন দেখতে পাচ্ছি। প্রাণের মধ্যেও same scenario, sell scenario. Low পেডের sell সিনারিওগুলো আসলে এরকমই হয় যদি ভলিউমটা অ্যাক্টিভ আছে। দেখা যাক যে সুইংটার উপরের দিকে যেতে পারে কিনা। আনলিমার মধ্যেও রিফ্লেকশন ভালো হয় নাই, গতকাল ক্যান্ডেলটা খুবই ভালো ছিল, মুভিং এভারেজের উপরে ছিল, কিন্তু আজকে রিফ্লেকশন মোটেও ভালো না। Anwar galvanizing looks very good. গতকালের ক্যান্ডেলটা যদিও উইক ছিল উপরে, কিন্তু আজকে কিন্তু তার চেয়েও ভালো ভলিউম গেইন করে ক্যান্ডেলটা কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, ফ্লোটা উপরের দিকে। সামনে এখন চ্যালেঞ্জের জায়গা আছে, মুভিং এভারেজ ফিফটির challenge. Let's see. Apex food, আমি এগুলোকে প্রপার সেল সিনারিও বলতে চাই। মুভিং এভারেজ ফিফটির রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। অ্যাপেক্স ফুডের মধ্যেও সেম সিনারিও, উপরে উইক, উপরে উইক মানে তো ভালো না। এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্স ছোট একটা আপসুইং কিন্তু ঠিকই হয়েছে, হয়ে প্রপার সেল সিনারিও হয়েছে। এশিয়াটিকের কথাও বলতে চাই, আমার কাছে মনে হয় ছোট পরিসরে একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, যেহেতু রেজিস্ট্যান্স পেয়েছে। আবার এই জায়গার সাইড প্লের নিচের এই জায়গাটা চলে আসে কিনা, এখান থেকে কোনো বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা, এটাই দেখার বিষয়। অ্যাটলাস ব্যাংক ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না আসলেও আমার কাছে মনে হয় সুইং এর আরও ফেজ হতে পারে, অবজারভেশনের মধ্যে রাখা অবশ্যই যেতে পারে, যেহেতু নতুন করে ভলিউম ডেভেলপ করতে পেরেছে। Let's see. Bat B C special কোনো কিছু মনে হচ্ছে না, ভলিউমের কন্টিনিউশনগুলো আরও বেশি হলে সুইংটা উপরের দিকে যেতে পারবে এরকম আমার কাছে মনে হয়। বিবিএস রেজিস্ট্যান্সই পেয়েছে, ডাউন ট্রেন্ডেই চলতেছে। Same goes for B B S cables. B D Autocar আজকে তো ভালো করেছে, সো এখানে মুভিং এভারেজ ফিফটির রেজিস্ট্যান্সের জায়গাটা আছে, ভলিউমটা আনইউজুয়াল হয়ে যেতে পারে। বিডি ফাইন্যান্স ডেফিনেটলি প্রপার একটা রেজিস্ট্যান্স পেয়েছে মুভিং এভারেজ থেকে, এখানেও রেজিস্ট্যান্স পেয়েছিল। সো আমার কাছে মনে হচ্ছে ইন্ডেক্স যদি প্লে না করে প্রপার আবার একটা ডাউন সুইং হবে। বিডি থাই সিনারিও তো ভালো মনে হচ্ছে না, মুভিং এভারেজ ঘেসে ঘেসে এই নিচে চলে আসার ইন্টেনশনস। বিডি থাই ফুড একটা সময় তো অনেক ভালো ছিল, সাস্টেন করতে পারে নাই। সো চার্টটা সবুজ, চার্টটা সবুজ মানেই তো ভালো। Let's see. Beach hatcheries ভলিউমটা খুব সুন্দর অ্যাক্টিভ করতে পেরেছে নতুন করে, সেল সিনারিও হলেও আমার কাছে মনে হয় উপরের দিকে যাওয়ার স্কোপ ডেফিনেটলি থাকতে পারে, দেখা যাক। Beacon Pharma sell scenario reflection, expected তো কারেকশন। বেস্ট হোল্ডিং যেহেতু ভলিউম ডেভেলপ করতে পারে নাই, এই সিনারিও থেকে খুব একটা উপরের দিকে যাবে আমার কাছে মনে হচ্ছে না। বিজিআইসি কিন্তু প্রপার সেল সিনারিও, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, মুভিং এভারেজ ফিফটির রেজিস্ট্যান্স। বিআইএফসি সিনারিও ভালো না, গতকালে বলতেছিলাম উপরে উইক, উপরে উইক মানে তো ভালো না।
So most expected correction. B N I C L proper sell scenario, Bashundhara পেপারের মধ্যেও প্রপার সেল সিনারিও, ভলিউমের কোনো ডেভেলপমেন্ট নাই। বারে বারে আজকে সেল সিনারিও সেল সিনারিও বলতেছি, কারণ ইন্ডেক্সের মধ্যেই সেল সিনারিও চলে আসছে। আর সেল সিনারিওটা ডিটেলস যদি কেউ জানতে চান, আমার ট্রেডিং বেসিক্স প্লেলিস্টে শর্টস দেওয়া আছে একটা, ওইটা দেখলেই হয়ে যাবে। সো সেল সিনারিওটা একবার বুঝে নিলেই, মানে বারে বারে সেল সিনারিও এক্সপ্লেন করার কিছু নাই, ওইটা একবার বুঝে নেন, ঠান্ডা মাথায় বোঝেন ক্যান্ডেলটা কেমন হয় সেল সিনারিওর, তাহলেই আপনার বুঝতে পারবেন যে সেল সিনারিও ক্যান্ডেলগুলো আসলে কেমন। বিপিপিএল সেল সিনারিও বলতে চাই, ব্র্যাক ব্যাংক ডেফিনেটলি দেখলো সেল সিনারিও, কারণ মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, ডাউন ট্রেন্ডি স্টক। বিএসসির মধ্যেও সেম রিফ্লেকশন। আর সাবমেরিন কেবলস ছোট হলেও কিন্তু একটা আপসুইং হয়েছে, হয়ে উপরে উইক আসতেছে, উপরে উইক তো ভালো না, আর মুভিং এভারেজ ফিফটি এই জায়গাটা রেসপেক্ট করে কিনা দেখার বিষয়। বিএসআরএম স্টিল আজকে তো ভালো করেছে, কিন্তু এই ভালো কিন্তু আসলে ভালো না। সবসময় যেটা বলি যে আপনি কখন কিনতেছেন তখন কি আসলে কেনার সময় কিনা এইটা বোঝাটা খুব জরুরি, কিংবা আপনি সেল দিচ্ছেন তখন আসলে সেল করার সময় কিনা এটা বোঝাটা খুব জরুরি। মানে আজকে বিএসআরএম স্টিল যারা কিনেছেন, আমার কাছে মনে হয় না খুব একটা ওয়াইজ ডিসিশন। মানে ক্যান্ডেলস্টিকের পার্সপেক্টিভ থেকে, ভলিউমের পার্সপেক্টিভ থেকে একটু যদি এক্সপ্লেন করার চেষ্টা করি, দেখেন যতবারই আনইউজুয়াল ভলিউম হয়েছে একটা আপসুইং এর পরে গিয়ে, ততবারই কিন্তু পরের দিন প্রাইসটা সাস্টেন করতে পারে না। ফর এক্সাম্পল আমরা এই দিনের কথাটা বলি, দেখেন এইখানে একটা আনইউজুয়াল ভলিউম, আনইউজুয়াল ভলিউম মানে যে ভলিউমে চলতেছিল তার চেয়ে অস্বাভাবিক ভলিউম বেড়ে যাওয়া। এখানে দেখেন তিন গুণের মতো ভলিউম বেড়ে গেছে অলমোস্ট, এখানে তো মনে করেন দশ বারো গুণ হয়তো বেড়ে গেছে যে ভলিউমটা কন্টিনিউ করতেছিল। সো এই যে একটা আপসুইং হয়েছে, অলরেডি চারটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, নিচ থেকে বাউন্স করে কিন্তু একটা আপসুইং হয়েছে, একটা প্রফিটের জায়গা হয়েছে। তারপরে এই যে এই টাইপের ভলিউম আসা মানে কিন্তু অ্যাটলিস্ট এই সুইংটা কিন্তু শেষের দিকে এরকম ইন্ডিকেশন পাওয়া যায়। তারপরে কিন্তু দেখেন এখান থেকে প্রপার কিন্তু কারেকশন হয়েছে। সো এই ধরনের ক্যান্ডেল প্লাস এই ধরনের আনইউজুয়াল ভলিউম পেলে একটা আপসুইং এর পরে এখানেও কিন্তু একটা আপসুইং হয়েছে। সুইং এর শুরু কিন্তু এটা না, সুইং এর মাঝখানে হতে পারে কিংবা শেষ হতে পারে, শুরু কিন্তু আর এই ক্যান্ডেলটা না, শুরু হচ্ছে যে এই দিকের ক্যান্ডেলগুলো। সো প্রপার একটা আপসুইং এর পরে এই ধরনের ক্যান্ডেল আসা খুব একটা সুখকর কোনো বিষয় না, সো অ্যালার্ট হয়ে যাওয়ার বিষয়। In fact Capitec proper sell scenario বলতে চাই, যদিও ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর আছে, সুইং এর আরো ফেজ হলেও হতে পারে। ক্যাপ বিডিবিএল ক্যান্ডেল ওয়াইজ খারাপ না, কিন্তু ইন্ডেক্স যদি প্লে না করে কতটুকু প্লে করবে এটাই দেখার বিষয়। Central insurance sell scenario proper reflection পাওয়া গেছে আজকে। সেন্ট্রাল ফার্মা সিনারিও তো ভালো না, correction indication and moving average twenty থেকে আরো বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা এটাই দেখার বিষয়। সিটি ব্যাংক আমি এটাকে সেল সিনারিও বলতে চাই। কনফিডেন্স সিমেন্ট প্রপার একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যে আছে এরকম মনে হচ্ছে, মুভিং এভারেজ রেজিস্ট্যান্স, ভলিউমটা আনইউজুয়াল হয়ে যেতে পারে, ক্যান্ডেল ওয়াইজও খুব একটা ভালো এরকম না। ক্রাউন সিমেন্টের মধ্যেও কিন্তু moving average resistance, Crystal Insurance proper কারেকশনে আসবে, আসতেছে।
কারণ ভলিউমটা দেখেন, এই দিনের ভলিউমগুলো দেখেন আর ভলিউম দেখেন, প্রপার সেলস আনইউজুয়াল ভলিউমের রিফ্লেকশন কিন্তু ভালো হয় নাই। সিভিপিআরএল unusual volume, moving average resistance, ক্যান্ডেলের উপরে উইক সিনারিও ভালো না। দেশ গার্মেন্টস কেও সেল সিনারিও বলতে চাই। ইস্টার্ন ইন্স্যুরেন্স ছোট একটা ঠিকই কিন্তু আপসুইং হয়েছে, হয়ে প্রপার সেল সিনারিও হয়েছে। ইস্টার্ন লুব্রিকেন্টের মধ্যেও প্রপার কিন্তু sell scenario, moving average resistance, ভলিউমটাও কমে গেছে। সো ছোট একটা আপসুইং এর পরে এই ধরনের সিনারিও আসলে মোস্ট এক্সপেক্টেড সিনারিও হচ্ছে কারেকশন। এই কেবলস কেও আমি সেল সিনারিও বলতে চাই। ডাউন ট্রেন্ডি স্টক, ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো ছোটই হয়। গতদিন একটা আলামত পাওয়া যাচ্ছিল ক্যান্ডেলের উপরে উইক প্লাস আনইউজুয়াল ভলিউম হয়েছে, আজকে কিন্তু তার প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে। ইজেন সিনারিও তো ভালো না, এই বাউন্স ব্যাকগুলো ফ্রুটফুল হচ্ছে না। আনইউজুয়াল আপসুইং এর পরে কিন্তু আনইউজুয়াল ডাউন সুইংই হচ্ছে। ইএইচএল ছোট পরিসরে এটাকেও আমি রেজিস্ট্যান্স বলতে চাচ্ছি। E I L proper sell scenario, moving এভারেজের resistance, ভালো একটা আপসুইং হওয়ার পরে কিন্তু রেজিস্ট্যান্সটা এসছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। এমারেল্ড ওয়েল যদিও আজকে ভালো করেছে, এই ভালো কিন্তু আসলে ভালো না, আজকে আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে। So most expected sell scenario হয়ে কারেকশনে চলে আসা। ফেক ডিল নিয়ে তো বলতেছিলাম, সিনারিও তো ভালো না, তার রিফ্লেকশনটা পাওয়া গেছে। সুইংয়ের টপগুলো যখন নিচে নিচে হয়ে যাচ্ছে, সো এটা একটা ডাউন ট্রেন্ডের ইন্ডিকেশন দেয়। ফরচুন প্রপার ডাউন ট্রেন্ডেই চলতেছে, So double top type scenario হয়ে গেছে, সো কারেকশনই হচ্ছে as expected. And moving average twenty থেকে আরও বাউন্স ব্যাক পাওয়ার স্কোপ থাকতে পারে, let's see. Fuwang ceramic scenario ভালো মনে হচ্ছে না, same goes for Fuwang food. Gemini sea food যদিও আজকে প্রাইসটা বেড়েছে, কিন্তু আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না, কারণ ক্যান্ডেলের উপরে হচ্ছে উইক, উপরে উইক মানে প্রাইসটা সাস্টেইন করতে পারতেছে না। ভলিউমটা সুন্দর অ্যাক্টিভ আছে, এটা একটা পজিটিভ সাইন, কিন্তু আপকামিং ডেজ ভাইটাল হবে। ভলিউম যদি সেম ডেভেলপ করতে না পারে, প্রপার কিন্তু কারেকশন হতে পারে এইখান থেকে। আর যারা প্রায়ই বলেন আমাকে যে আসলে বাই সিনারিওগুলো কি, ট্রেডিং বেসিক্স প্লেলিস্টে কিন্তু বাই সিনারিওগুলো দেওয়া আছে। আর বাই সিনারিওগুলো বুঝতে চাইলে সবার আগে আপনাকে বাউন্স ব্যাকটা বুঝতে হবে যে বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কীরকম। ট্রেডিং বেসিক্স প্লেলিস্টেও বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে সেটা দেওয়া আছে। রিসেন্ট টাইম যদি জেমিনি সি ফুডের কথা বলেন, এই প্রপার কারেকশনের পরে কিন্তু খুবই সুন্দর একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল পাওয়া গিয়েছিল, মানে এইটা একটা প্রপার বাই সিনারিও ছিল। তারপরে কিন্তু ছোট হলেও কিন্তু একটা প্রফিটের জায়গা হয়েছে। ট্রেডিং হচ্ছে এইটাই, ছোট ছোট প্রফিট নিয়ে সন্তুষ্ট থাকাটাই হচ্ছে ট্রেডিং। অল্প প্রফিট নেবেন, বারে বারে নেবেন, কিংবা লস হলেও অল্প লসের মধ্যেই আপনার ট্রেডটা এক্সিট করে ফেলবেন। সো এই যে প্ল্যানিংটা, এটাকে আমরা ট্রেডিং বলি। জেনেক্সেল প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে। গ্লোবাল হেভি কেমিক্যালস নিয়ে আসলে কিছু বলার নাই, প্রপার একটা আপসুইং হয়েছে, কারেকশনে হয়ে আবার একটা আপসুইং হয়েছে, আবার একটা ডাউন সুইং হবে। গোল্ডেন জুবিলি সেল সিনারিও বলতে চাই, যদি ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, সুইংয়ের আরও ফেজ হতে পারে, সেক্ষেত্রে প্রিভিয়াস সুইংয়ের টপটা একটা রেফারেন্স হিসেবে কাজ করতে পারে। Global insurance proper sell scenario. Golden Sun scenario মোটেও ভালো না। জিপি স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, জিপিএস ইস্পাতও সেম, স্পেশাল কোনো ডেভেলপমেন্ট চোখে পড়ছে না। জে কিউ এগুলোকে সেল সিনারিও বলতে চাই। হাক্কানি পাল্প সেল সিনারিও হওয়ার পরেও কিন্তু ফেজ ওয়াইজ একটা বাইরের দিকে গেছে, সামনে মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গাটা আছে, let's see.
ভলিউমটা কিন্তু আনইউজুয়াল হতে পারে। হামি ফ্যাব্রিক্স সিনারিও কিন্তু ভালো না, আনইউজুয়াল ভলিউম, উপরে বিশাল উইক, বায়ারের চেয়ে সেলাররা প্রচণ্ড অ্যাক্টিভ, প্রিভিয়াস সুইংয়ের টপের আশেপাশ থেকে পাওয়া গেছে। হাইডেলবার্গ প্রপার সেল সিনারিও, এরকম আমরা এখানেও দেখেছি প্রপার কারেকশন হয়েছে। হাওয়েলটেক্স ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো আসতেছে, ভলিউম ওয়াইজও ভালো আসতেছে, গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করার চেষ্টা করতেছে। সো সুইংটা কিন্তু হয়ে গেছে, ছোট হলেও কিন্তু সুইংটা হয়ে গেছে। কারণ সামনে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জ রেজিস্ট্যান্সের জায়গাটা আছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। ইবনে সিনা এগুলো রেজিস্ট্যান্স জোনে বলতে চাই, ইন্ডেক্স প্লে না করলে কিন্তু প্রপার ডাউন সুইং এ চলে আসবে। I C B proper sell scenario, I D L C ভলিউমটা সুন্দর অ্যাক্টিভ আছে, কতটুকু প্লে করে দেখার বিষয়। উপরে আবার উইক আছে, উপরে উইক থাকা তো ভালো না। IT সেক্টরের সেক্টর গ্রাফ দেখে তো বোঝা যাচ্ছে যে প্রপার একটা রেজিস্ট্যান্স কিন্তু পেয়েছে, ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। তো সকল IT স্টকের মধ্যেই কিন্তু সিনারিও ভালো না। For example I T C proper কারেকশনের ইন্ডিকেশন। যমুনা ওয়েলথ আজকে ভালো করেছে, এই ভালো যে খুব একটা ভালো এরকম না, উপরে উইক, উপরে উইক তো ভালো না। J M I hospital, J M I syringe reflection কোনোটারই ভালো না। Kohinoor proper sell scenario, unusual ভলিউমের অ্যাক্টিভিটি। কেপিপিএল সিনারিও তো মোটেও ভালো না, প্রপার কারেকশন হচ্ছে। লাফার্জ এই টাইপের ক্যান্ডেলগুলোকে সেল সিনারিও বলতে চাই। লিব্রা ইনফিউশন প্রপার ডাউন ট্রেন্ডের মধ্যে প্রপার সেল সিনারিও জেনারেট করতে পেরেছে এবং মুভিং এভারেজ আশেপাশ থেকেই ভলিউমটা অ্যাক্টিভ আছে। Let's see upcoming days কেমন বিহেভ করে। মোস্ট এক্সপেক্টেড সিনারিও কারেকশন হয়ে নিচে আসা। লিন্ড বিডি ক্যান্ডেল ওয়াইজ তো ভালো না, সেল সিনারিও বলতে চাই। লাভেলো গতকালের বাউন্স ব্যাকটা কিন্তু সুন্দর ছিল, এটাও একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে। এখন এই বটমের জায়গা থেকে এসে কোনো বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা এটাই দেখার বিষয়। তো আমার কাছে মনে হচ্ছে যে ট্রেন্ডটাই আসলে শেষ, এখন প্রপার কারেকশন হয়ে যত নিচে আসতে পারে। ম্যাক্সনের মধ্যেও সিনারিও ভালো না, মালেকও খুব বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, প্রপার সেল সিনারিও বলতে চাই। মিরাকলের মধ্যেও সেল সিনারিও রিফ্লেকশন। এমজিএল বিডি এখান থেকে বলতেছিলাম ক্যান্ডেল সবুজ, সবুজ মানে ভালো, তো সুইং উপরের দিকে যাচ্ছে। তো সুইং উপরের দিকে যাওয়া মানে সারা জীবন কিন্তু যাবে না। তো ছোট হলেও কিন্তু একটা প্রফিটের জায়গা হয়েছে, ওর আনইউজুয়াল ভলিউম হয়েছে। আজকে ক্যান্ডেলটাকে আমার খুব একটা ভালো লাগতেছে না। তো সামনে মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্স আছে, সো let's see. এইখানে কিন্তু নতুন করে ট্রেড মানে বাই প্ল্যান করার জায়গা কিন্তু আমার কাছে মনে হয় এগুলা না, এগুলো হচ্ছে সেল প্ল্যান করার জায়গা। মন্য এজিএমএলকেও আমি প্রপার সেল সিনারিও বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে, মুভিং এভারেজ আশেপাশ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। Monno ceramic proper sell scenario. মনসপোল তো আজকে ভালো করেছে, মুভিং এভারেজের ফিফটির উপরে চলে গেছে। সো সুইং হয় কিন্তু ডাউন সুইং আসার জন্য, একটা সেল সিনারিও হয় কিনা দেখার বিষয়। ভলিউমগুলো কন্টিনিউ থাকলে সুইং আরো উপরে যেতে পারে। নাভানা ফার্মা আজকে রিফ্লেকশন কিন্তু ভালো না, যে ক্যান্ডেল পাওয়া গেছে একদম এনগালফ করে ফেলেছে তিন চার দিনের সিনারিওটাকে। ন্যাশনাল ফিড মিলসের কথা বলতে চাই, proper sell scenario, double top scenario আছে। National polymer proper sell scenario বলতে চাই। ওএমএক্স গতকাল ক্যান্ডেলাইজ ভালো ছিল, আজকে রিফ্লেকশন মোটেও ভালো আসে নাই। এই আনইউজুয়াল আপসুইং এর পরে এই আনইউজুয়াল ডাউন সুইং হচ্ছে। অলিম্পিক সেল সিনারিও বলতে চাই, রাইন ফিশনের মধ্যে কিন্তু প্রপার সেল সিনারিও পাওয়া গেছে, moving average resistance, moving average থেকেই কিন্তু রেজিস্ট্যান্সটা পেয়েছে, আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটিও আছে। পদ্মা লাইফ চারটে সবুজ আসতেছে, চারটে সবুজ মানেই তো ভালো। Let's see.
পেপার প্রসেসিং তো আজকেও ভালো করেছে, ভলিউমটা সুন্দর ডেভেলপ করতে পেরেছে, এটাই বলতে চাই। এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়, সবসময় এটা মাথায় রাখা উচিত, আপসুইং হয় কিন্তু ডাউনসুইং আসার জন্য সেল সিনারিও পেলে সেল এক্সিকিউট করা উচিত। প্যারামাউন্টের মধ্যে রিফ্লেকশন খুবই বাজে এসছে, প্রপার এনগালফিং সিনারিও হয়ে গেছে। পিপল ইন্স্যুরেন্স যদিও আজকে গ্রিন ক্যান্ডেল এসছে, কিন্তু এই গ্রিনটাকে আমি খুব একটা ভালো গ্রিন বলতে চাই না। ক্যান্ডেল উপরে উইক, উপরে উইক মানে বাইরের চেয়ে সেলারও অ্যাক্টিভ, প্লাস আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটি আছে। ফার্মাইডের কথাও বলতে চাই, proper sell scenario. Pragati life proper correction আর রিফ্লেকশন। পিটিএল সেল সিনারিও বলতে চাই, অ্যাটলিস্ট নিচ থেকে ছোট একটা আপসুইং হয়ে কিন্তু সেল সিনারিও জেনারেট করতে পেরেছে। র্যান্ড ফাউন্ড্রি ক্যান্ডেল গ্রিন আসলেও সিনারিও কিন্তু খুব একটা ভালো মনে হচ্ছে না। রেকিট ব্যান আপসুইং তো একটা হয়েছে, ক্যান্ডেলও ভালো আসতেছে, ভলিউমটাও সুন্দর। দেখা যাক আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। রেনাটা কিন্তু আনইউজুয়াল ভলিউমের দিকেই যাচ্ছে, তো সুইংটা কিন্তু আমার কাছে মনে হয় শেষ হয়ে যাবে। সো খুবই কেয়ারফুল অবজারভেশনের মধ্যে রাখা যেতেই পারে। Republic sell scenario proper reflection, রবির মধ্যেও proper sell scenario. Rupali life scenario তো মোটেও ভালো না, double top sell scenario, most expected scenario কিন্তু কারেকশন, আর এই টাইপের জায়গা থেকে কারেকশন হলে কিন্তু বড় কারেকশন হয়। আবার ভলিউমটাও অ্যাক্টিভ আছে, সো সুইংয়ের একটা ফেজের দিকেও যেতে পারে, which is very less likely. So most expected কিন্তু কারেকশন হয়ে নিচে চলে আসা। সালভো আজকে তো ভালো ভলিউম গেইন করেছে, সো আগামী দিন সালভোর জন্য খুবই ভাইটাল হবে যে ও আসলে এই সুইংটা কতটুকু কন্টিনিউ করে। যেহেতু ডাউন ট্রেন্ডে চলতেছে, ইনিশিয়াল টার্গেট কিন্তু এই যে মুভিং এভারেজগুলো পর্যন্ত এখানে সেল সিনারিও জেনারেট করতে পারে কিনা এটা দেখার বিষয়। ভলিউমের কন্টিনিউশন থাকলে সুইং কিন্তু অনেক উপরে যেতে পারে। Let's see. Samorita আমার কাছে সেল সিনারিও মনে হচ্ছে। সিপার্ল তো আজকে ভালো করেছে, এটাকে আমি খুব একটা ভালো বলতে চাচ্ছি না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। এমারেল্ড অয়েলের মধ্যেও সেম রিফ্লেকশন পেয়েছি। আমার কাছে মনে হয় সিপার্ল এবং এমারেল্ড অয়েল অনেকটা একই ফ্লোতেই চলে। সিমটেক্স আজকে রিফ্লেকশন তো খুবই বাজে এসছে, ভেরি আনএক্সপেক্টেড। তো নিচে উইক এই টাইপের ক্যান্ডেল থেকে কিংবা এই টাইপের কনসলিডেশন থেকে অনেক সময় ভালো হয়, তো ভালো হয় নাই। Singer B D proper sell scenario বলতে চাই। সিনো বাংলার ক্ষেত্রেও সেম সেল সিনারিও। সোনালী আঁশ নিয়েও বলতে চাই, যারা যে বাই সিনারিও কখন হয় এটা খুব বুঝতে পারে না তাদের জন্য বলতে চাই, এই বাউন্স ব্যাক ক্যান্ডেলটা হচ্ছে বাই সিনারিও। একটা ডাউন সুইং এর পরে এই ধরনের বাউন্স ব্যাক পেলে সেটা একটা ভালো বাই সিনারিও হতে পারে। তো রিসেন্ট টাইম সোনালী আঁশের মধ্যে কিন্তু প্রপার একটা বাই সিনারিও ছিল, যেটা আমরা জেমিনি সি ফুডের মধ্যে দেখেছি, তারই একটা ভালো রিফ্লেকশন পাওয়া গেছে। ভলিউমটাও গ্র্যাজুয়ালি ইনক্রিজ করার চেষ্টা করতেছে, সুইংটা উপরের দিকে যাচ্ছে। সো আপকামিং ডেজ ভাইটাল হবে। ইন্ডেক্স যদি প্লে না করে আমার কাছে মনে এখানেও সেল সিনারিও হতে পারে। লো পেইড আপের সেল সিনারিওগুলো কিন্তু খারাপ হয়, অনেক ওপর থেকে ওপেন হয়ে কিন্তু নিচে পড়তে থাকে, ভলিউমটাও কিন্তু বেড়ে যাচ্ছে, আনইউজুয়াল ভলিউমও হতে পারে। সো আপকামিং ডেজ সোনালী আঁশের জন্য খুবই ভাইটাল হবে। সোনালী পেপার সেম, ভলিউমের অ্যাক্টিভিটি থাকার পরও আমি এগুলাকে সেল সিনারিও বলতে চাই। সোনারগাঁ ট্রেন্ড লাইনকে ফলো করে তো প্রপার কারেকশনে আসতেছে। Sena Kalyan proper sell scenario, unusual ভলিউমের activity. S P ceramic recent time একটা ট্রায়াঙ্গেলের মধ্যে ছিল ছোট পরিসরে, এটা কিন্তু রেজিস্ট্যান্স জোন থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, এখন কারেকশন হয়ে নিচে আসাটাই more expected. Square Pharma sell scenario, unusual volume, moving average resistance. Style ক্রাফটের মধ্যেও সেল সিনারিও। লো পেইড আপের সেল সিনারিওগুলো এরকমই হয়, ওপর থেকে ওপেন হয়ে নিচে পড়তে থাকে। এইখানেও আমরা দেখেছি প্রপার একটা বাজে সেল সিনারিও হয়ে প্রপার কারেকশনে আসতে, এখানেও দেখেছি, আজকেও হয়েছে। এক্সপেক্টেড তো ডেফিনেটলি কারেকশন। সামিট পাওয়ার, এগুলোকে সেল সিনারিও বলতে চাই। টমিস ট্যাক্স ডেফিনেটলি আমার কাছে এগুলো সেল সিনারিও। ইউনিলিভার, এটাকে আমি ডেফিনেটলি সেল সিনারিও বলতে চাই, কিংবা সুইংটা শেষের দিকে এরকম বলতে চাই, অ্যালার্ট হয়ে যাওয়ার সময় এগুলা বলতে চাই। কারণ সুইংটা কিন্তু এই কনসলিডেশন থেকে শুরু হয়ে, সুইং শুরু কিন্তু এই জায়গায়, এই কনসলিডেশন থেকে সুইংটা শুরু হয়ে অলরেডি কিন্তু একটা প্রফিটের জায়গা হয়েছে। আপসুইং হয় কিন্তু ডাউন সুইং আসার জন্য। সো এখানেও আবার আপসুইং দেখেছি, এটা কিন্তু প্রপার ডাউন সুইং এসছে, কনসলিডেশন হয়েছে, হয়ে কিন্তু এখান থেকে প্রপার একটা আপসুইং হয়েছে। যে টাইপের ক্যান্ডেল আসতেছে, সো এটা কিন্তু সুইংয়ের শেষের দিকে আসতে পারে, কিংবা সুইংটা অ্যাটলিস্ট অনেক দূর চলে গেছে এরকম ইন্ডিকেশন আসতেছে। Let's see, আবার আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। ইউনিয়ন ইন্স্যুরেন্স, এগুলোকে আমি সেলস সিনারিও বলতে চাই। ইউনিক হোটেল ভলিউমের ডেভেলপমেন্টটা খুবই সুন্দর। লাস্ট পাঁচ ছয় মাসের মধ্যে আমরা এরকম ভলিউম আসলে পাই নাই, এরকম ভলিউম অ্যাকোমুলেশন। সো সুইংটা অনেক উপরে গেলেও অবাক হওয়ার মতো কিছু নাই। তো আমার কাছে এগুলো যে সিনারিও খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না, সুইংটাকে আসলে সেল সিনারিও মনে হচ্ছে। Let's see. United Insurance scenario তো ভালো না, অনেক উপর থেকে ওপেন হয়ে কিন্তু নিচে চলে আসছে। ওয়ালটন, আমি এগুলাকেও সেল সিনারিও কিংবা সুইংয়ের শেষের দিক অ্যালার্ট হয়ে যাওয়ার সময় হয়েছে এগুলো বলতে চাই। এই বাউন্স ব্যাকের পরে প্রপার কিন্তু একটা আপসুইং হয়েছে। ডাউন ট্রেন্ড স্টক মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, সো মুভিং এভারেজ ফিফটি থেকে রেজিস্ট্যান্স পেতে পারে। সুইংয়ের ফ্লো দেখলে বোঝা যায় বাউন্স ব্যাকের পরে কিন্তু সুইংয়ের ফ্লো আস্তে আস্তে ম্যাগনিটিউডটা কমে যাচ্ছে, তো ভলিউমটাও কমে গেছে। সো আমার কাছে অ্যালার্ট হয়ে যাওয়ার সময় কিংবা সেল সিনারিও টাইপই মনে হচ্ছে। ওয়াটার কেমিক্যালের মধ্যেও সেম রিফ্লেকশন, এগুলোকে সেল সিনারিও বলতে চাই, যদি ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর আছে, সুইংয়ের উপরে আরও ফেস হতে পারে। পরিশেষে ইন্ডেক্সটাকে নিয়ে আর একটু বলতে চাই যে কতদিনই কিংবা সাপ্তাহিক আলোচনায় বলতেছিলাম, ইন্ডেক্স যখন পজিটিভ যেতে থাকে মার্কেটে অনেক রিউমার থাকে, এটা অত প্রাইস যাবে অত প্রাইস যাবে, কিন্তু আজকে কিন্তু মার্কেট ভালো করতে পারে নাই। স্টক প্রাইস এইভাবেই চলে, আপসুইং হয় ডাউন সুইং আসার জন্য। আর এখন আমাদের ইন্ডেক্সটাই প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডে আপসুইং ছোট ছোটই হয়। আর লো পেড যেগুলো ভালো করতেছিল ম্যাক্সিমামগুলোর মধ্যেই কিন্তু আনইউজুয়াল ভলিউম সেল সিনারিও চলে আসছে। আর দুই একটা যেগুলো আজকে এখনও টিকে আছে, ফর এক্সাম্পল পেপার প্রসেসিং, মনোস্পো, এগুলো যে খুব ভালো প্লে করবে আমার কাছে এরকম মনে হয় না। অ্যালার্ট হয়ে যাওয়ার কিন্তু ডেফিনেটলি সময় আসছে। সো প্রফেশনাল ট্রেডাররা কখনোই এই টাইপের সেল সিনারিওতে বাই এক্সিকিউট করতে যায় না, সেল সিনারিওতে তারা সেল এক্সিকিউট করতে চায়। এবং প্রফেশনাল ট্রেডাররা কিন্তু এখন কিন্তু নতুন করে এন্ট্রি প্ল্যান করতেছে না, নতুন করে এক্সিট প্ল্যান করতেছে।
ঠিক আছে, যে যেগুলো এখনও স্ট্রংলি রিফ্লেক্টেড আছে, ভালো পজিশনে আছে, সেগুলো তারা হোল্ড করে রাখছে। যেগুলোর মধ্যে সেলস চলে আসছে সেগুলো কিন্তু অলরেডি তারা ছেড়ে দিয়েছে, ছেড়ে ক্যাশ ফ্রি করে বসে আছে যে বেটার কোনো বাই অপরচুনিটি আসে কিনা। সো আগামী দিন যদি এখানে একটা সুন্দর স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়, তো এটার সাথে কিন্তু অনেক ফেজ ওয়াইজ বাই পাওয়া যাবে, অনেক স্টকে রিফ্লেক্টেড হবে। তো আগামীকালও সুন্দর বাই সিনারিও আসতে পারে। আর যদি এরকম না হয়, কালকে কিন্তু প্রপার কারেকশনে আসে, তো ইন্ডেক্স কিন্তু আবার কারেকশনে আসবে। সো কারেকশনে এসে আবার বাউন্স ব্যাকের জন্য ওয়েট করতে হবে, কিংবা এই কারেকশনের মধ্যেও যদি পার্টিকুলার স্টকে বাউন্স ব্যাক পাওয়া যায় সেগুলো ভালো বাই সিনারিও হতে পারে। সো এই ছোট্ট এইটুকুর মধ্যে বলে যে এখন কিন্তু আসলে নতুন করে ট্রেড প্ল্যান করার সময় যাচ্ছে না, নতুন করে ট্রেড এক্সিটের প্ল্যান যাচ্ছে। কালকে আবার নতুন করে ট্রেড প্ল্যান করার দিন আসতে পারে যদি একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়। আর যদি না আসে, এরকম প্রপার কারেকশন আসে, সো এখন কিন্তু ট্রেড এক্সিট নিয়ে মার্কেটটাকে অবজারভেশনের সময়। সো এই টাইমিংগুলো ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে খুবই ভাইটাল। ইন্ডেক্সের তিন মিনিটের গ্রাফটা যদি আমরা দেখতে চাই, সো তিন মিনিটের গ্রাফে কিন্তু সিনারিও ভালো না, আর মার্কেট ওপেন হয়ে কিন্তু অনেক উপরে গিয়েছে, তারপরে ঠিকই কিন্তু সেল সিনারিও হয়ে প্রপার কারেকশনে এসছে এবং অল থ্রু কিন্তু ডাউন ট্রেন্ডেই কন্টিনিউ করেছে। লাস্টে গিয়ে একটু উপরে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু ডিসাইসিভ কোনো কিছু না। এটাকে আমি সাইড ট্রেন্ড সাইড সুইংয়ে বলতে চাই। So as a whole scenario কিন্তু ভালো না। সো স্টক প্রাইস সবসময় মোমেন্টামের উপরে চলে। সো আজকের দিনে মোমেন্টাম কিন্তু নিচের দিকে, উপরের দিকে না। সো এই মোমেন্টাম যদি আগামী দিনও অব্যাহত থাকে, সো ইন্ডেক্সের রিফ্লেকশন কিন্তু উপরে যাওয়ার চেয়ে কারেকশন হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর এই সব কিছু ভুল প্রমাণিত করে দিয়ে ইন্ডেক্স কিন্তু উপরের দিকেও যেতে পারে। সো উপরের দিকে গেলে সেই ক্ষেত্রে আরও অনেক সুন্দর ট্রেড প্ল্যান করার স্কোপ আমাদের সামনে আসতে পারে। সো আগামী দিন ইন্ডেক্স আরও ভালো করবে, কারেকশনে না এসে একটা ফেজ ওয়াইজ বাইরের দিকে যাবে কিংবা একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনাটা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.